আমার বাঁচার কোন উপায় আমি দেখতেছি না আমি কিভাবে বাঁচবো ভাই আমাকে বাঁচতে দিচ্ছে না আমি বাঁচতে চাই আমি বাঁচতে চাই এই পৃথিবীতে আমি এই আমি মত শোনো তোমার মতন মহিলা তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই বিশ্বাস করো তুমি এতটা হিটলার এতটা বুদ্ধি তোমার মাথায় শোনো তুমি এতটা হিটলার তুমি এতটা জঘন্য চুপ থাকো আমার কথা শুনো তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না তুমি হ্যাঁ ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না তোমার মতন হিটলার তোমার মতো জঘন্য মহিলা তো ওরা না কেউ করে নাই কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে এই সে এটা দিছো এটা দিছো এই গিফট করছো সেই গিফট করছো গিফট করতে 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 মানে লোক দেখাই তো ভাই একটা মানুষ আমি তো তখন আমার বয়স কত তখন আমার বয়স ষোলো সতেরো তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাই তো ভাই এত পরিমাণ লোভ দেখাই তো তখন ভালো মন্দ ওটা বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর ঠিক তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ বছরের মহিলা জঘন্য মহিলা দুইটা সংসারী করতে পারিস নাই আর্মিদের সংসারী করতে পারিস নাই দুইটা ভালো পরিবারের সংসারী করতে পারিস নাই তুই কতটা জঘন্য কতটা নিকৃষ্ট মহিলা তুই চুপ থাক তুই তুই তাদেরকে এখনো নাকে দুইটা জুলাস তাদের টাকা পয়সা নিয়ে চলেছ এখনো তুই জঘন্য মহিলা স্টুপিক মহিলা কোথা খায় আর আমাকে তুই পাঁচটা মামলা দিয়ে ঘুরাচ্ছিস কেন ঘুরাচ্ছিস তোর সাথে আমি থাকবো না থাকবো না তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো এটা করবো সেটা করবো আমার ভার্চুয়ালে বলিস আমার কথা শুনতে হবে আমার মতো চলতে হবে আমার মতন করতে হবে নাহলে মামলা তুলবো না কেন করিস কি বলা হয়েছে তুই করস নাই এই তুই করস নাই

আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর ভাত আর্মি তোর টাকা পয়সা অডালা যা মুছে তা করতেছিস আমরা তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস এই দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে ভাই কতটা রিল্যাক্স কতটা নির্লজ্জ কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে রিল্যাক্স হয়ে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি পারতেছি না আমি যদি মাদক আসক্ত হয়েও থাকি সেটা একমাত্র ওর পেরেশানিতে ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই আমাকে আমি কিভাবে বাঁচবো আমি আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই মেন্টালি এত প্রেশার দিচ্ছে এত প্রেশার দিচ্ছে ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিয়ে ও আমাকে হাইদা হাইদা এটা করছে এটা করছে এটা দিছে সেটা দিছে লোভ দেখায় দেখায় না মোলা ঝুলাই আইন না এই জায়গায় রাখছে ওর বাসা এই জায়গায় ওর কাজের লোক ওর বাপ মা ওর চোদ্দ গোষ্ঠী সব এই জায়গায় ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য আমাকে আমাকে মারার জন্য তারপর ওই নিচে রাজুকে ফোন দেয় রাজু উপরে আসো তাড়াতাড়ি সিকিউরিটি গার্ড দেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো আমার বাসা কি মিলার ঢুকে গেছে প্লিজ নাও হ্যাঁ ভালো নাটক হচ্ছে আসলে এসব এসব এইগুলো না সি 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 লালা তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই জীবনও দেখি নাই তোমার কাছ থেকে আমি চাই তুমি কেন কেন না না অনলাইনে বলে তুলে আমি এটা হয় সেটা ঠিকঠাক কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফ আসে বাস্তব লাইফ আইসা আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না ওইখানে যেতে পারবো না সেখানে যেতে পারবো না এটা করতে পারবো না সেটা করতে পারবো না ওর বাসে এসে থাকতে হবে ওর বাসায় সময় দিতে হবে ওর সাথে সেক্স করতে হবে ওরা সময় দিতে হবে এগুলো না করলে মামলা তুলবে না ভাই আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি তারপর ওর মন রক্ষা করে চলতেছি তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই ওর ফ্যামিলি ওর চোদ্দ গোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে আমার মোবাইল স্টক করে আমার মোবাইল স্টকিং করে যত ভিডিও ছিল আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও নিঃসর মোবাইলে নিয়ে ও কি করছে সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতে সেগুলো পোস্ট করেন খারাপ ভাবে ক্যাপশন দিয়ে খারাপ ভাবে রিপ্রেজেন্ট করেন মামুনকে একদম ধ্বংস করে দেন ওরে অনলাইনে নিয়ে আসছি আমি ওরে অনলাইন চিনাইছি আমি ওরে ভিডিও করাইছি আমি ওর ভিডিওতে আনাইছি আমি ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি এখন এখন আমার আমার বিরুদ্ধে কন্টেন্ট করে আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে বুঝছো হ্যাঁ প্রাইভেসি তুমি আনছো কেন তোমার বাসা আমাকে আমার বাসে ঢুকতে না দিয়ে তুমি ঢুকতে পারবা তুমি আমার বাসে কখনো আমার বাসে ঢুকতে পারছো তুমি আমার বাসে কখনো ঢুকতে পারছো তুমি যে না তুমি আমাকে আমাকে আনছো আনছো রাইড দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য বলো আমি কথার উত্তর দিব সমস্যা নাই বলো বলো তো আমি তোমার কথা উত্তর দিব তুমি আমার তোমার বেডরুমে আনছো তোমার তোমার বেডরুমে হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে অবশ্যই জি না আমি যদি না চাই এই দেখেন একটা পরিবেশ কখনই কী এরকম থাকে এরকম থাকে ও আর আমি থাকবো কখনো ও আর আমি কখনো থাকবো যদি যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর পাশে কিভাবে ডুব ও অ্যাক্সেস দিছে বুলি তো ও বাবা কি অ্যাক্টিং ওভার অ্যাক্টিং ওভার অ্যাক্টিং লাইভ দেখে নাকি লাইভ লা লাইভ দেখে আচ্ছা আচ্ছা ভাই আমি জানি না আপনারা কি করবেন বা আবার আপনারা কীভাবে নিচ্ছেন অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছে অনেক কষ্টে থেকে হ্যাঁ লালা পশলে গাছ ঠিক করে নেয় ভাই চারটা বছর চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিচ্ছি চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই চারটা বছর আর স্টাবলিশ করছি টাকা পয়সা দিয়ে না সম্পত্তি দিয়ে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লুফেরি লালা মানে একটা নাম আসছে যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি সাথে সাথে গ্রান্ড ওপেনিং যেখানে গেছি যেভাবে করা লাগছে সবভাবে করছি সমাজে বুড়া জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাইনি ওরে নিয়ে ওর কারণে ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে বুড়া বেটির জামাই টাকা লোভে বিয়ে করছে ভাই আমি জামাই না ভাই বিয়ে করিনি কিচ্ছু করি নেই ভাই ও কি করতো ভাই প্রথম থেকে একটু একটু করে গিফট দিত একটু একটু করে গিফট দিত তখন তো আমি অনেক ছোট মানুষ আমি বুঝতাম না ভাই এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে আর আমি জীবনে কি করছি ভাই এত বড় ভুল কিভাবে করছি ভাই কি করতো ছোট ছোটকে গিফট দিত আমার প্রথম বার্থডে তে ওর সাথে যখন দেখা ছয় মাসের মাথায় আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতেছে তখনই তো আমি ইমপ্রেস ও মাই গড এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে আমাকে কত সুন্দর ভালো বন্ধু আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকবো আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই এটা নেই এটা এটা নেই সেটা নেই তুমি আমার সাথে ভালোভাবে থাকবা এতটুকুই আমিও ঠিক আছে আমি মেনে গেছি ছোটোবেলা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা তুমি যা বলছো তাই কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতো মুভ অন করতে গেছি তখন দেখি ও আমাকে মামলা মোকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল্প করে দিছে ভাই নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে কেন ভাই আমি পান্তা ভাত খেয়ে থাকলো বস্তিতে থাকলো রাস্তায় থাকলো অনেক সুখে থাকতাম ভাই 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 অনেক ভালো থাকতাম থাকতাম এরকম নিয়ে ও সোশ্যাল কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছে যে আমি প্রত্যেকটা মামলা তুলে নিব ওর সাথে এখন ভালো সম্পর্ক ভালো সম্পর্ক বজায় রাখবো এখন আবার এখন আবার একটা মেয়ের সাথে আমার আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে আমি মেয়েদের সাথে কেন ঘুরি আমি কেন এখানে যাই সেখানে যাই আমি মেয়েদেরকে কেন আমার ভিএমডাবলু চালাইতে দিই সেইগুলো নিয়ে তার সমস্যা কেন সমস্যা হবে তার ভাই কেন সমস্যা হবে তার তার জন্য কি আমি আমার লাইফটা লিড করবো না তার জন্য কি আমি ঘুরবো না তার জন্য কি আমি প্রেম করব না তার জন্য কি আমি বিয়ে করব না জীবনে কিচ্ছুই করতে পারবো না সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই দুইটা বিয়ে করছে অলরেডি ভাই অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার দুইটা সংসার থেকে সে করতে পারে নাই কেন করতে পারে নাই তার আচার আচরণের কারণে তার ব্যবহারের কারণে সে

সমাজে মুখ দেখাইতে পারি না সংসারে মুখ দেখাতে পারি না আত্মীয় কাছে মুখ দেখাতে পারি না কোনোভাবে না ভাই একটা সম্পর্ক কতটা সুমধুর হতে পারে সেটারে একদম ত্যক্ত করে দিচ্ছে